আমন্ত্রণ shikkhok ডট কমের রন্ধনকলা একশো একের দশ নম্বর লেকচারে। আমি দুঃখিত যে কিছু এক্সট্রা সময় নেওয়ার জন্য, এই লেকচারটা তৈরি করার জন্য, নতুন জবের কারণে, ব্যস্ততার কারণে আমি সময় করতে পারিনি এই দশ নম্বর লেকচারটা ডান করার। তো এনিওয়ে, এই দশ নম্বর লেকচারে যে বিষয়টি আমরা তুলে ধরবো সেটা হলো বেসিক যে সস, স্টক কিভাবে তৈরি করতে হয় এবং সস এবং স্যুপ, এই তিনটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর প্রতি নিয়ম মতো যে আমি লেকচারের পর দুইটা রেসিপি আপনাদেরকে দিব দিব এই লেকচারটার রিলেটেড। আর এগারো এবং বারো লেকচার, যেটা লাস্ট দুইটা লেকচার, এই দুইটা লেকচার আমি কম্বিনেশন করে এই কোর্সটা শেষ করব আর কি। তো আজকে আজকে আমরা দশ নম্বর লেকচার করব এবং পরবর্তী আপনারা এক মাসের মধ্যেই দশ এবং এগারো লেকচারের কম্বিনেশনটা পাবেন এবং তারপরে we move on to international cuisine. So আমার ইচ্ছা আছে যে আপনার যে কোর্সটা আমরা দিলাম যে রন্ধনকলা একশো এক, এটার মূল বিষয়টাই হলো যাতে আপনারা বেসিক জিনিসগুলো জানতে পারেন এবং বেসিক জিনিসগুলো কিভাবে আমরা ব্যবহার করে আমাদের পরবর্তী রান্নার সেগমেন্টে কাজ করব এবং কি কি জিনিসগুলো আসতেছে, তখন এই জিনিসগুলো আপনাদের জন্য ইজি হবে ধরাতে। ওটা সম্পূর্ণ practical, just a cooking class. তো দশ নম্বর লেকচারটা আসুন শুরু করা যাক। দশ নম্বর লেকচারে যে জিনিসটা নিয়ে আমি আলাপ আলোচনা করতে চাচ্ছি সেটা হলো স্টক। স্টক জিনিসটা কি? স্টক জিনিসটা হলো ফ্লেভার্ড লিকুইড, মানে একটা তরল পদার্থ, তরল মানে পানির মতো একটা জিনিস, যে জিনিসটার মধ্যে ফ্লেভার বা গন্ধ থাকবে। তো ফ্রেঞ্চ কালচারে এবং ইউরোপিয়ান অন্যান্য কুজিনেও এবং ইভেন আপনার এশিয়ান কুজিনেও যে কোনো স্যুপ তৈরি করতে গেলে একটা সুন্দর গন্ধের স্টক তৈরি হয়, দরকার হয়। যেমন ধরেন আপনি চিকেন স্যুপ করবেন, আপনি চিকেন স্যুপ তৈরি করার জন্য যে আপনার মিজন প্লাসগুলো দরকার হবে, আমরা এই বিষয়ে লেকচার টুতে কথা বলছি যে প্রতিটা জিনিস আপনার সামনে রেডি, আপনি তখন চিকেন স্যুপটা তৈরি করবেন। তো এই স্যুপটা তৈরি করার জন্য আপনার প্রথম ইনগ্রিডিয়েন্ট বা উপাদানই দরকার হবে আপনার স্টক। তারপরে আপনার অনিয়ন, ক্যারট, সেলারি, যেটাকে আমরা মেরিপোয়া বলি, এবং সাথে আপনার অন্যান্য সবজি, আপনি হয়তো আদা দিতে পারেন, গার্লিক দিতে পারেন, চিকেন চিকেনের মাংস ওই স্যুপের মধ্যে দিতে পারেন, নুডলস দিতে পারেন, রাইস দিতে পারেন, বিভিন্ন ডিরেকশনে ডিমের কুসুম দিতে পারেন। বিভিন্ন ডিরেকশনে আমরা ওই স্টকটাকে ডাইভার্ট করব বিভিন্ন ডিরেকশনের স্যুপে। তো স্টক অনেক রকমের হয়। তো ফ্রেঞ্চ কুলিনারিতে যে স্টকের যে কয়েকটা ক্লাসিফিকেশন আছে তার মধ্যে প্রথমে হলো বেসিক সস। তো বেসিক সসটা সাধারণত একটু নিউট্রাল থাকে। এটা আপনার যেমন ধরেন আমরা মাংস ধুয়ে পানিতে একটু সেদ্ধ করার পরেই ওই সেদ্ধ পানিটা পানিটা আমরা ফেনাগুলো স্কিম করার পরে যে ক্লিয়ার একটা স্টক থাকবে ওইটাই আপনার বেসিক স্টক আর কি। এখন বেসিক স্টকের পরে আসে হলো হোয়াইট স্টক। এখন হোয়াইট স্টকটা কি? হোয়াইট স্টকটার মধ্যে আপনার অনিয়ন, সেলারি থাকবে কিন্তু ক্যারট থাকবে না। সাথে আপনার আপনি একটা বে লিফ দিলেন বা তেজপাতা, একটু গার্লিক দিলেন, তারপরে আপনার মাংসটা হাড্ডি হাড্ডিগুলো ধুয়ে তারপরে এই পানির মধ্যে অল্প মানে বয়েল হওয়ার পরে অল্প আছে অনেকক্ষণ রেখে দেওয়ার পরে তারপর ঠান্ডা করার পরে আমরা ওটাকে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পরে যে পানিটা থাকবে ওইটাই হলো আপনার হোয়াইট স্টক আর কি। হোয়াইট স্টকের পর আসে ব্রাউন স্টক। ব্রাউন স্টকটা আপনি কিভাবে করবেন? এখন সেম হোয়াইট স্টকটার মধ্যেই যখন আমরা অনিয়ন, ক্যারট, সেলারিকে অনেকক্ষণ তেলে ভেজে নিব, অল্প তেলে ভেজে নিব, অনেকক্ষণ ভাজার পরে আপনি একটু টমেটো পেস্ট দিলেন, গার্লিক দিলেন, এই কন্টিনিউ ভাজা নাড়ার উপরে দেখবেন আস্তে আস্তে ভেজিটেবলগুলা লাইক অনিয়ন, ক্যারট, সেলারি আপনার আস্তে আস্তে ব্রাউন হতে যাচ্ছে। কারণ এই ভেজিটেবলগুলো যে ন্যাচারাল সুগারগুলা সেটা আপনার কারমালাইজেশন প্রক্রিয়াতে চলে যাচ্ছে, যেটাকে আমরা মাইলার্ড রিয়াকশন বলি। তো এই এই প্রক্রিয়ায় তখন এই জিনিসটা আস্তে আস্তে আপনার ভেজিটেবলগুলো ব্রাউন হচ্ছে। এখন এই সাথে আপনি মাংসের হাড্ডিগুলো দিলেন, সাথে নাড়তে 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 ব্রাউন কালার, তখন আপনি পানি দিলেন। পানি দিয়ে এটাকে অনেকক্ষণ জাল করার পরে অল্প আছে, তখন আমরা এই স্টকটা যে পাবো তখন এই লিকুইডটা আর সাদা থাকলো না, লিকুইডটা এই ভেজিটেবলের সব ব্রাউন কালারগুলো নেওয়ার পরে এটা একটা ব্রাউন স্টক তৈরি হলো। আরেকটা স্টক হয় সেটা হলো শেলফিশ, শেলফিশ স্টক। সেটা হলো আপনার শেলফিশগুলো কি চিংড়ি মাছ, লবস্টার, অয়েস্টার, ক্ল্যাম, এই শেলফিশগুলো আমরা যখন স্টকের মতো সেই অনিয়ন, অনিয়ন, ক্যারট, সেলারি এগুলো দিয়ে যখন জাল করে সিদ্ধ করে এবং ছাঁকনি দিয়ে ছেঁকে নেব বা চিজ ক্লথ দিয়ে ছেঁকে নেব, তখন এই স্টকটা আপনার শেলফিশ স্টক। তো চিজ ক্লথটা কিরকম? চিজ ক্লথটা আমরা পাই একটা সাদা কাপড়ের মতো। তো এই চিজ ক্লথটা সিমিলার কাইন্ড অফ কাপড়ের টুকরা, যেটা কিনা গামছার মতো বাংলাদেশের। তো এটা ভালো ক্লিন এক্সট্রাক্ট জুসটা আপনাকে দিবে, যেটার মধ্যে কোনো ক্লাউডিনেস থাকবে না।
তো এই হলো আমাদের শেলফিশ স্টক। এবং তারপরে আরেকটা স্টক আসে, সেটা হলো fumet. Fumet, F U M E T, fumet স্টকটা যেটা হলো সেটা হলো আপনার ফ্ল্যাট ফিশ যেগুলো, যেমন আপনার স্যামন বা অন্যান্য আরো রকমের ফিশ আছে, হালিবাট বা সামুদ্রিক বিভিন্ন রকমের ফ্ল্যাট ফিশ থাকতে পারে। এই ফিশের বোনগুলা আমরা যখন ঠিক এই পানির মাধ্যমে সেদ্ধ করব অন্যান্য ভেজিটেবল দিয়ে, তখন এটাকে ফিমেট বলে। এখন এই স্টকগুলোর বিভিন্ন ফ্লেভার প্রক্রিয়াতে কয়েকটা জিনিস আমরা লাগে। স্টকটা আপনি যখন তৈরি করবেন তখন কি কি জিনিসগুলো আপনার দরকার হবে? প্রথমে একটা একটা বড় পাট পাট লাগবে আপনার, কারণ আপনি লিকুইডটা অনেকক্ষণ জাল করবেন এবং জাল করার পর বেশি লিকুইড হলে বেশি সুন্দর স্টক হবে এবং হাড্ডিগুলো ভেঙে থেকে জুস সব আস্তে আস্তে পানির মধ্যে মিশবে। তো তারপর আমরা চিজ ক্লথ বা একটা গামছা দরকার হবে, একটা এবং বড় একটা স্ট্রেনার দরকার হবে। আর ফ্লেভার করার জন্য সসকে অনিয়ন, ক্যারট, সেলারির সাথে সাথে যদি আপনি সাদা স্টক চান তাহলে ক্যারট দিবেন না, আর যদি আপনি সাদা স্টক না চান, ব্রাউন সস চান, তাহলে আপনি ক্যারট দিবেন। তো এই ক্যারটের দিবেন। তো এখন এই স্টকটা তৈরি করার জন্য আরো কিছু জিনিস ইয়ে করা হয়, যেমন আমরা ফ্লেভার প্রোফাইলকে বাড়ানোর জন্য কিছু জিনিস ফ্রেঞ্চ টার্ম ইউজ করে। একটা হলো সাচে, সাচে, আরেকটা হলো আপনার বুকে গার্নি। তো বুকে গার্নি যেটা, বুকে গার্নি মানে মনে হয় একটা ফুলের বুকে, যেমন একটা ফুলের বুকে। তো অনেকগুলো ফুল যখন আপনি একত্র করলেন তখন টাই আপ করার পরে একটা ফ্লাওয়ার বুকে বলে। তো বুকে শব্দের অর্থ একত্রিত বান্ডল কিছু জিনিস। তো আমরা ফ্রেঞ্চ রান্নার ক্ষেত্রে আপনার থাইম, রোজমেরি, অরেগানো, পার্সলি এগুলো সব একসাথে করে তারপর আমরা সুতা দিয়ে, বুচার টোয়াইন দিয়ে বেঁধে ওই স্টকের মধ্যে ছেড়ে দেই। তাহলে কি হয়, এই বুকেটা একসাথে থাকে, একসাথে থাকার কারণে স্টকের যে ফ্লেভার প্রোফাইলটা রিলিজ হতে থাকে গরম পানির সাথে সাথে, কিন্তু এটা সমগ্র পানিতে ছড়িয়ে আপনার স্টকটাকে গ্রিন বা ক্লাউডি কালার করে না। এবং যখন স্টক আপনার প্রিটি মাচ অনেকক্ষণ হওয়ার পরে ডান, আপনার মাঝপথে এই জিনিসটাকে তুলে ফেলে দিতে পারেন। এটাকে আমরা বুকে গার্নি বলি। আর সাশে যে জিনিসটা করা হয় সেটার মধ্যে আপনার বে লিভ, আপনার একটা ক্লোভ বা এলাচি বা আপনার যে কোনো রকমের অ্যানিস, অ্যানিস সিড, এই সমস্ত জিনিসগুলো আপনি একসাথে ওই গামছার মতো যে চিজ ক্লথের কথা বললাম ওটা আপনি একসাথে টাই করে ওটার মধ্যে ছেড়ে দিতে পারেন। তো তাহলে আপনার ওই স্টকটা যখন হয়ে গেল তখন আপনি ওই পোটলাটা তুলে ফেলে দিলেন, তাহলে আর আপনার ওই জিনিসগুলা সমস্ত পানির সাথে মিশে গেল না। এখানে আমি একটা ছোট্ট জিনিস অ্যাড করতে চাই। আমি যখন বাংলাদেশে যাই তখন আপনার বিভিন্ন চাইনিজ ফুড আমার খুব পছন্দ, তো বিভিন্ন রেস্টুরেন্টে যাই। তো যাওয়ার পরে আমি lemon grass related soup টুপ থাকে, তো যখন আমি লেমন গ্রাস স্যুপ খাইতে যাই তখন হয়তো লেবুর পাতা, তারপর লেমন গ্রাসের বিভিন্ন রকমের স্টিক মুখের মধ্যে বাজে, তখন আপনার হাত দিয়ে দিয়ে ওগুলো টান দিয়ে টান দিয়ে বের করতে হয়। এটা এটা খুব অড। এই জিনিসটা না করেও আমরা সেম ফ্লেভার প্রোফাইলে পেতে পারি। তার মানে এই সব জিনিসগুলো, লেবু পাতা এবং এই লেমন গ্রাস সবকিছুই আপনি এই আপনি এই সাদা চিজ ক্লথ বা গামছার মতো কোনো কাপড়ে বেঁধে যদি আপনি স্যুপের মধ্যে দিয়ে দেন, তাহলে ফ্লেভার ঠিকই রিলিজ হচ্ছে, স্যুপ আপনার চমৎকার মজা হচ্ছে, কিন্তু আপনার এই আঁশ এবং যে পার্টিকলগুলা ছড়িয়ে ছিটে যাচ্ছেন আপনার স্যুপের মধ্যে, তাহলে হয় কি স্যুপটা ক্লিন হয়। এই জন্য ফ্রেঞ্চ কুলিনারিতে ফ্রেঞ্চরা যেরকম আপনার কি বলে ফ্যাশনে ওয়ান অফ the best, তো ওরা কে রান্নাতে ওয়ান অফ the best, কারণ they like clean and crisp. আপনার প্রেজেন্টেশন, এলিভেশন, হাইট সব কিছুতে সুন্দরভাবে প্রেজেন্ট করাটা ওরা পছন্দ করে। তো ফুড আপনি খাবেন, you need to enjoy, you know, you should not be picking from your mouth and in front of a guest uh, uh, or থুতু করে ফেলা, মানে এই জিনিসগুলা হয় হয় না। তো যাই হোক, এটা আমার একটা যদি কোনো ভাবে আপনারা বাসায় চাইনিজ লেমন গ্রাস দিয়ে রান্না করেন, তাহলে পোটলার মতো জিনিসটা আপনারা ছেড়ে দেন, রান্না শেষে জিনিসটা তুলে আপনার স্যুপটা সার্ভ করেন, তাহলে আর ওই লেমন গ্রাসগুলো আপনাদের মুখে বাজবে না। তো এই হলো আমাদের বেসিক স্টক সম্পর্কে কথা বলা। তো বেসিক স্টক আসতেছে, হোয়াইট স্টক আসতেছে, ব্রাউন স্টক আসতেছে, শেলফিশ স্টক আসতে আসতেছে, এবং সাথে আমরা ফিশ ফিমেই, যেটা আমরা বললাম যে স্যামনের বোন অথবা অন্য যে কোনো রকমের ফ্ল্যাট ফিশ বোন দ্বারাও ফিশের স্টক তৈরি করা হয়। তো এই প্রতিটা স্টক থেকেই আমরা স্যুপের ডিরেকশনে যাব। স্যুপের ডিরেকশন তো তখনই হয় যখন যেমন আপনি শেলফিশের যে স্টকটা তৈরি করলেন, এই শেলফিশের স্টক থেকে আপনি লবস্টার বিস্ক, লবস্টার বিস্ক একটা ফ্রেঞ্চ ক্লাসিক স্যুপ, যেটার মধ্যে আপনার ক্রিমিনেস থাকবে এবং ক্লিন থিক স্যুপ, তো পিউরেড প্রিটি মাচ। তো ঠিক ফিশ ফিমেট থেকে আপনার বিভিন্ন রকম সস হতে পারে। আপনার স্যামনের জন্য ভুলুতে অথবা অন্য কোনো সস তৈরি করতেছেন, তখন আপনি এই স্টকগুলো একটু ব্যবহার করে আরো সসের কোয়ালিটি এবং কালার এবং আপনার ফ্লেভার আপনি বাড়িয়ে দিতে পারেন। তো এখন আসা এখন আসা যাক সসের ক্ষেত্রে। তো সসের ক্ষেত্রে সস বলতে আমরা জিনিসটা কি বুঝি? যে আপনি একটা মিট, যে কোনো রকম একটা প্রোটিন, it could be আপনার ফিশ, সি ফুড, চিকেন, ইনক্লুডিং তোফু, ভেজিটেরিয়ান। তো আপনার এই জিনিসটা খাওয়ার সময় আমরা আলাদা একটু সস চাই। যেমন ধরেন ইন্ডিয়ান কুজিনে masala gravy, cashew gravy, tomato gravy, tikka masala gravy, এই যে গ্রেভিগুলা বা এই সসগুলা এটা কি করতেছে? এনহ্যান্স your flavour. সাথে আপনার যে এগুলোর মধ্যে আমরা রুটি ডিপ করে খাই, এখানে ম্যাশ পটেটোস, পটেটো লাটকাস, বিভিন্ন রকমের স্টার্চ আসতে পারে যেগুলা, এবং মাংস, ভেজিটেবল সবকিছু মিলে সসটা কম্বাইন করে, ফ্লেভার প্রোফাইল তৈরি করে এবং আপনার খেতে ভালো লাগে। তো সস যেমন miso, dashi, tamarind sauce, chutneys, salsa, pico de gallo, salsa verde, pesto, ragu, gremolata, oyster sauce, nampla, hoisin, mushroom sauce, masala gravy, uh, lemongrass sauce, aioli, um, you name it, like, you know, raspberry coulis, raspberry sauce, uh, strawberry sauce, you know, sauce can be so many varieties around the world. Depend করে আপনি কোন কালচার থেকে আসতেছেন এবং কোনখান থেকে সস হয়। তো যেহেতু আমরা ফ্রেঞ্চ কুলিনারির দিকে টার্মের রন্ধনকলা একশো এক বা তে আমরা আসি, তো আমরা এই ফ্রেঞ্চ সসগুলো নিয়ে কথা বলবো আজকে। আর মূল বিষয়টাই আসলে মূল বিষয়টা এরকম যে সসের যে ফ্রেঞ্চরা যে সস তৈরি করছে, ওরা বলছে যে তুমি যদি পাঁচটা গ্রান্ড গ্র্যান্ড সস বা গ্র্যান্ড গ্র্যান্ড সস জানো, then you can divert them to five thousand different direction. তো আপনার প্রথম যে পাঁচটা মাদার সস ওরা বলে যে হ্যাঁ এটা মূল সস যেগুলা, এই পাঁচটা মূল সসকে আপনি অনেক দিকে ডাইভার্ট করতে পারেন। তো আসুন ধরা যাক, তো শুরু করা যাক যে পাঁচটা মূল সসগুলা কি কি হতে পারে। একটা হলো ব্রাউন সস। প্রথম সসটা ধরেন আপনার ব্রাউন সস, যেটাকে ফ্রেঞ্চরা বলে স্প্যানিয়ল। তো এখান থেকে কি কি হয়? এখান থেকে ডেমি গ্লাস হয়, প্যান সস হয়। যেমন আপনি প্যানে একটা চিকেন চামড়া সহ প্যান ফ্রাই করলেন, ফ্রাই করার পরে চিকেনটা তুলে নেওয়ার পরে চিকেন থেকে যে ন্যাচারাল জুসটা আপনার প্যানে গেল, এটার মধ্যে আপনি যখন এই ব্রাউন স্টক অ্যাড করলেন, আমেরিকাতে বা ফ্রেঞ্চরা একটু হোয়াইট হোয়াইট ওয়াইন অ্যাড করলো, একটু অনিয়ন ক্যারট সেলারি ভেজে নিলেন, তারপরে অ্যাড স্টক অ্যাড করা হলো, bring it to a boil, then bring it to a simmer. যখন রিডিউসড হলো ফোরটি টু ফিফটি পার্সেন্ট, তখন আপনি ফ্লাওয়ার রু, ফ্লাওয়ার রু নিয়ে আমি কথা বলছি লেকচার সেভেন অথবা এইটে। তো যে ফ্লাওয়ার এবং বাটারের মিশ্রণ যে জিনিসটা, তো এই ফ্লাওয়ার রু যখন এক চামচ দুই চামচ এই স্টকটার মধ্যে দিয়ে আপনি মিক্স করবেন, then you become become a brown sauce. তো ডেমি গ্লাস একটা শব্দ অনেক আপনারা মেনুতে দেখবেন ফ্রেঞ্চ রেস্টুরেন্ট অথবা ইয়েতে। তো ডেমি গ্লাস এটা এটা হলো আপনার ভিল, যে গরু গরুর ভিলের ভিলের বাছুরের যে লেগ, হাড্ডি, মাংস, হাড্ডি যেগুলো আর কি, ওই হাড়গুলাকে আমরা রোস্ট করি। রোস্ট করার পরে ওটা ব্রাউন কালার হয়, সাথে আমরা onion, carrot, celery, bay leaves, black peppers, বিভিন্ন স্পাইসেস ইউজ করার পরে ওটা রোস্ট করার পরে আমরা পানি দিয়ে এটাকে ওভারনাইট অল্প আঁচে আমরা জাল দিতে থাকি। তো অনেকে বলে four seventy two hours stock, অথবা আপনার এই ব্রাউন স্টকটা could be forty eight hours stock. তো এই স্টকটা কমপ্লিটলি ব্রাউন, যখন আমরা স্ট্রেন করে নিলাম বোনগুলাকে ফেলে, তো এই স্টকটা কমপ্লিটলি ব্রাউন কালার। এখন এই স্টকটাকে আপনি যখন seventy to eighty percent reduce করে দিবেন, দেন আপনার যে টোয়েন্টি পার্সেন্ট জিনিসটা থাকবে, টোয়েন্টি পার্সেন্ট জিনিসটা জিনিসটা completely jello from from that bone. তো এই বোনটার তখন এটা থিক গ্রেভি। আপনি মুরগি রান্না করার পরে ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রাখার পরে ভরে দেখবেন যেটার উপর একটা জেলির মতো জমা হয়, এগুলো সব বোন থেকে আসে। তো এই সেম জিনিসটাই আপনার ডেমির ক্ষেত্রেও হয়। তো ডেমির ক্ষেত্রে আরো বেশি, কারণ আপনি এটা forty eight to seventy two hours করার পরে আপনি আরো এইটি পার্সেন্ট রিডিউস করার পরে কমপ্লিটলি জেল জেলি ফর্ম। তো হিট করলে জিনিসটা লুজ, কিন্তু কম ভেরি ফ্যাটি একটা সস। তো এটা ডেমি গ্লাস, এটা নাম্বার ওয়ান মাদার সসের একটা। তো এই ডেমি গ্লাসকে আপনি বিভিন্ন ডিফারেন্ট, আপনার এই রিডাকশনটা থাকার পরে আপনি বালসামিক রিডাকশন দিলেন, তখন এটা বললেন বালসামিক ডেমি। তারপরে আপনার রেড ওয়াইন রিডিউস করে এটার সাথে মিক্স করার পরে আপনি বলতে পারেন red wine red wine demi অথবা মার্লো জু, ইউনো, এটা থেকে আপনি বিভিন্ন দিকে ডাইভার্ট করতে পারেন। <clears throat> Or thyme demi or parsley demi or mint demi, you know, just with with the lamb আপনি সার্ভ করার জন্য। তো এটা হলো মাদার সসের নাম্বার ওয়ান। নাম্বার টু আসতেছে ভেলুতে, ভেলুতে বা হোয়াইট সস। তো এই ভেলুতে যে সসটা, সেটাকে ক্রিয়েট করার জন্য আমার দরকার হবে একটা চমৎকার ফ্লেভারফুল চিকেন স্টক। আপনি চিকেন স্টকটাকে যখন আপনি এই ফ্লাওয়ার রুর মাধ্যমে মিক্স করে ঘন করবেন, তখনই এটা আপনার ভুলুতে। তো তারপরে তিন নাম্বার যে জিনিসটা আসে, তিন নাম্বার সসটা হলো টমেটো সস। তো টমেটো সসের মধ্যে ম্যারিনারা, টমেটো রাগু, টমেটো, বিভিন্ন ডাইভার বিভিন্ন ডিরেকশনে আপনি টমেটো সসটা তৈরি করতে পারেন। তারপর চার নাম্বার যে সসটা আসে সেটা হলো ওয়ার্ম বাটারের যে ইমালশনটা, ওয়ার্ম বাটার বাটার ইমালশন যে জিনিসটা হয়, ইমালশন কথাটা আমি এর আগের কোনো ক্লাসে বলছি কিনা, এটা হলো just air incorporate to your sauce. তো আপনার এই গরম, অনেক গরম না, আপনার ধরেন অল্প গরম যে ক্ল্যারিফাইড বাটারটা যখন আপনি ডিমের কুসুমকে বিট করার পরে ওটার মধ্যে এক ড্রিজল আস্তে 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 দিয়ে আপনি ওই গরম বাটারটা দিয়ে যখন ওটাকে হুইপ করবেন, তখন ডিমের কুসুমটা ব্রেকডাউন, প্রোটিনটা ব্রেকডাউন হওয়ার পরে এখানে এয়ার পকেটে তৈরি হয়। তখন এই বাটারগুলো এয়ার পকেটে যাওয়ার পরে এই জিনিসটা এক্সপ্যান্ড করতে থাকে এবং খুব এয়ারেটেড একটা সস হয়। মেয়োনেজও ডান হয় সেম পদ্ধতিতে। তো এই সসটাকে আমরা হল্যান্ডাইজ সস বলি। এটা ওয়ান একটা পাঁচটা মাদার সসের একটা। তো এই হল্যান্ডাইজ সসকে যখন আমরা ট্যারাগন এবং হোয়াইট ওয়াইনের রিডাকশন থাকে এবং এটা এই এই সসটার মধ্যে আমরা ফল ফোল্ড করি, তখন এটাকে আমরা বলি ওকে ট্যারাগন রিডিউস যখন হয় এটা বার্নেই সস বলা হয়। বার্নে সেকেন্ডের জন্য মাথার থেকে চলে গেছিল। তো এনিওয়ে, তো আপনারা এই এই হল্যান্ডাইজ সসের মধ্যে যখনই এই ট্যারাগন রিডাকশনটা তৈরি হয় তখন আমরা এটাকে বার্নেজ বলি। তো এই হলো আপনার ওয়ার্ম বাটার সসের ইমালসিফিকেশনের যে সসটা। তারপর পাঁচ নাম্বারটা আসে বেশামেল। বেশামেলটা হলো বেসিক একটা ক্রিম সস অথবা মিল্ক রিলেটেড সস। আপনি ফ্লাওয়ার রুর মাধ্যমে যখন দুধকে ঘন করবেন তখন এই ঘন সসটাকে আমরা বেশামেল বলি। তো বেশামেলের পরের মধ্যে আপনি যখন অনিয়ন অনিয়ন এবং অনিয়ন এবং গার্লিক মিক্স করে সুন্দর বেশামেল তৈরি হলো। তো এই বেশামেল সসের মধ্যে আপনি যখন পারমাজান চিজ তৈরি অ্যাড করতে থাকলেন তখন এটা আপনার কি হলো, একটু পিঞ্চ অফ নাটমেগ নাটমেগ এবং যখন পারমাজান চিজ আপনি অ্যাড করলেন তখন এটা আপনার আলফ্রেডো সস হলো। আবার এই সসটাকেই আপনি যখন, তার মানে এই বেশামেল সসটার মধ্যে আপনি যখন অন্যান্য চিজ, সুইস চিজ এবং মোসরেলা এবং পারমাজান চিজ আপনি ফোল্ড করতে থাকলেন গরম অবস্থায়, তখন এই সসটা আরো ঘন হলো। তখন আপনি এটাকে মোর্নে সস বলা হয়। মোর্নে টার্ম হলো আপনি যে আপনি এখানে চিজ ফোল্ড করলেন একটা সসের মধ্যে। তো এই হলো সস নিয়ে কথা বলা। তো সস খুব বেসিক একটা জিনিস, আপনাদের জানতে হবে কিভাবে স্টক রিডিউস করতে হয়, কিভাবে আপনার ফ্লাওয়ার রু দিয়ে ঠিক করতে হয় এবং কিভাবে আপনি যদি সে বার ব্লঙ্ক একটা সস আছে, তো white butter sauce, butter sauce কিভাবে তৈরি হয়, সেম পদ্ধতি। অনিয়ন আপনি অনিয়ন গার্লিক সতে করার পরে এই ফ্রেঞ্চ কালচারে হোয়াইট ওয়াইন দিয়ে ডিগ্লেজ করা হয়, করার পরে রিডিউস লেমন জুস, তারপরে থাইম রিডিউসড, তখন এটা মোটামুটি প্যানের থেকে অলমোস্ট সব liquid vaporized. At that time আপনি হেভি ক্রিম ইউজ করলেন, তো ক্রিমটা আপনার হ্যাফ ওয়েতে রিডিউসড হওয়ার যাওয়ার পরে তখন এটা kind of by itself ঠিক হয়, কারণ হেভি ক্রিম It contains thirty six to forty percent fat. তো রিডিউসড হওয়ার পরে তখন আমরা কোল্ড বাটারের ছোট ছোট চাঙ্কগুলো যখন আমরা মন্তেয়ার করব, মানে মিক্স করব এই এই ক্রিম মিক্স মিক্সটার মধ্যে, এবং তখন এই ঠান্ডা বাটারটাই আপনার এই সসটাকে আরো ঘন করবে। তখন আমরা এটাকে বলি বার ব্লং, বার নোয়ার, নোয়ার মানে black, so black butter sauce. তো এইটা আবার ডিফারেন্ট টাইপের। তো আপনি যখন বাটারকে অনেকক্ষণ জাল দেন, জাল দেওয়ার পরে এটা ব্রাউন হওয়ার পরে যে দেখবেন বাদামি রং হয়, তখন এটা নাটি ফ্লেভার তৈরি হয়, যেটা কিনা অলমোস্ট ঘিয়ের পর্যায়ে। তো এই বাটারটার মধ্যে আপনি যখন ময়দা মিশিয়ে জাল করতে থাকবেন, loose consistency, continue continue mix করতে করতে দেখবেন জিনিসটা কমপ্লিটলি ব্রাউন কালার বাটার আর আর ফ্লাওয়ারের একটা মিশ্রণ। তো এইটাকে এইটাকে দিয়ে আপনি বিভিন্ন সসে দিলেন, তখন দেখবেন সসটা আপনার একটু ব্রাউন কালারের দিকে নিচে এবং সাথে আপনার সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। ক্রিওল কুজিন, যেটা নিউ অরলিন্সে রান্না হয়, কারণ ওইখানে একটু ফ্রেঞ্চ এবং ওইখানকার যে কালচারের মিশ্রণে এই ক্রিওল কুজিনে আপনার এই ব্রাউন বাটার সসটা খুব রুটা খুব বেশি ইউজ হয় ওদের বিভিন্ন সস এবং স্যুপের থিকনিং এজেন্ট হিসেবে। তো তার মানে যে কোনো যে সসগুলাকে, স্টকগুলাকে আমরা ঠিক করতে পারি এই ব্রাউন বাটার ফ্লাওয়ারের মিশ্রণের মাধ্যমে, অথবা আপনার শুধু ফ্লাওয়ার এবং বাটারের মিশ্রণেও আমরা এই স্যুপ এবং সসকে ঘন করতে পারি। তো আরেকটা জিনিস মনে রাখবেন, যখন আপনার স্টক তৈরি করবেন, স্টক যদি ভিগোরাসলি বয়লিং হওয়ার পরে, অনেক জোরে বয়েল হওয়ার পরে তারপর আপনার হিটটাকে রিডিউস করলেন, রিডিউস করার পর আপনারা দেখবেন উপরে একটু ফেনার মতো আসে। তো ফ্রেঞ্চ টেকনিকে আমরা সাধারণত ফেনাগুলোকে ক্লিয়ার করে দেই। তাহলে হয় কি, আপনার স্টকটা যখন রেডি চার থেকে পাঁচ ঘন্টা পরে, তখন আপনি যখন স্ট্রেন করবেন তো এই সসটার মধ্যে ক্লাউডিনেসটা থাকবে না, তো সসটা আপনার মোটামুটি ক্লিয়ার থাকবে, মোটামুটি কি পুরোপুরি ক্লিয়ার থাকবে, আপনার সি থ্রু, যদিও এটা ডার্ক কিন্তু এর মধ্যে আপনার এই ছোট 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 আঁশ এগুলো দেখবেন না। আর বোন থেকে যে কোনো রকম স্টক করার পরে, স্টক করার সময় আমরা সবসময় সাজেস্ট করি যে হ্যাঁ, বোনগুলাকে আপনারা একটু ধুয়ে নেবেন, তাহলে হয় কি ছোট ছোট যে ভাঙা বা গুঁড়া বা ফ্যাট লেগে থাকে বোনের আশেপাশে, ওই জিনিসগুলো ক্লিয়ার হয়ে যায়, তখন তাহলে আর ওই জিনিসগুলো আপনার স্টকটাকে ক্লাউডি করবে না। তো আজ এখানেই শেষ লেকচারের। আর আমাদেরকে দেখুন shikkhok ডট কমে, এবং আমি এখন যাচ্ছি আমাদের রেসিপি সেগমেন্টে।